সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম বন্যা।
বন্যা আপু, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে।
আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বয়স কত আপনার?
বয়স পনেরো।
পনেরো বছর। লেখাপড়া করেন নাই?
না,
তো প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্ট করে আইসি, একজন ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
তো এই বয়সের মনের মানুষ কি করবেন? এখন লেখাপড়ার বয়স, এখন কি ঘর সংসার করার বয়স হয়েছে?
লেখাপড়া যে করতে পারি না ভাইয়া টাকার জন্য, বাসা বাড়ি কাজ করে এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়া থাকি, লেখাপড়া করবো কিভাবে?
এখন সংসার করতে পারবেন?
পারমুই তো ভাই, এখন কি কর্ম কষ্ট হইলো।
তো বয়স তো হয় নাই।
বয়স না হইলেও ভাই এখন চলতে ফিরতে পারি না। এখন এমন একজন মনের মানুষ হইলে যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, এমন মানুষ পাইলে বিয়া শাদী বসবো।
তার সঙ্গে প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না ভাই।
সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্য।
সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছু পারেন?
হ্যাঁ,
কি ভালো রান্নাবান্না করতে পারেন?
সব কিছুই রান্না করতে পারি।
সব কিছুই পারেন?
হুম।
বাবা, এত গুণ আপনার ভিতরে। তারপরেও আছে না, যদি কি ভালো রান্না হয়, ডাল ভালো হয় নাকি ভর্তা ভালো হয়, কি ভালো করতে পারেন?
গোস্ত, মাংস।
গোস্ত রান্না করতে পারেন?
হুম।
তো যাক, আপনি খাওয়া দাওয়া করেন না ঠিক মতো? আপনি তো শুকনা টুকনাকে।
কি করবো ভাই, এক বেলা খাইলে আরেক বেলা না খাইয়ে থাকি, এর জন্যই ঠিক মতো খাওয়া দাওয়া করলে সবাই মোটা থাকতো।
আচ্ছা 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 আচ্ছা
বাসা বাড়িতে কাজ করতে করতে দিন যায়, খাওয়ার টাইম পাই কই।
আচ্ছা আচ্ছা। আজীবন আর কোনো শখ ছিল একটু গান টান শেখা, অভিনয় করা, এরকম কোনো ইচ্ছা ছিল?
না ভাইয়া, জীবনে অনেক শখ ছিল লেখাপড়া করার, লেখাপড়া করে একজন ভালো মানুষ হওয়ার, ভালো মানুষ হওয়ার হতে পারিনি।
হতে পারেন না, তাই না?
না।
তো যাক, এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়।